মাত্র সাত দিন আগে আমাদের থেকে রোজা বিদায় নিয়েছে। অতএব রমজানের মধ্যে যেমন আমরা মসজিদমুখী ছিলাম, মসজিদের দিকে তাকিয়ে থাকতাম, মসজিদে বসে থাকতাম, কোরআন তেলাওয়াতের মধ্যে থাকতাম, রমজান চলে গিয়েছে, ওগুলোকে সব থাকের মধ্যে রেখে দিব, এটা কখনো হতে পারে না। তার মানে এই মন মানসিকতা যদি আপনার হয় তাহলে মনে করতে হবে আপনাকে আল্লাহ কবুল করে নাই। নাউজুবিল্লাহ বলেন। আপনাদেরকে আব্বাজান কেবল সবসময় বলতেন, আমিও বলি প্রায় মাহফিলে, আপনারা বিরক্ত হবেন না, যে নামাজের মধ্যে অনেকেই এখনও দেখা যায় ইমাম হাশেমী মুরিদ দাবি করে। আমি অন্যান্য দরবারের মুরিদ ভক্তদের অ্যাড্রেসিং করে কোনো কথা বলছি না। ইমাম হাশেমী মুরিদ দাবি করে, কিন্তু নামাজের মধ্যে দাঁড়াইছে যে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি কেবলার দিকে, দুই পা দুই দিকে, এবং দুই পায়ের মাঝে চার আঙ্গুলের অধিক ফাঁক, হ্যাঁ, এবং তাশাহুদের বৈঠকের মধ্যে বসলে বা দুই সেজদার মাঝখানে বসলে পাটা পাঁচবার লাড়ালাড়ি হয়। একটা জিনিস মনে রাখবেন, বৈঠকে বসলে ওই সময় ছয়টা আঙ্গুলি, অর্থাৎ ডান পায়ে পাঁচ আঙ্গুল এবং বাম পায়ে বৃদ্ধাঙ্গুল, এই ছয় আঙ্গুল কেবলার দিকে থাকতে হবে, এবং দুই হাতের আঙ্গুলি এই হাতের এই ইয়ে এটা কেবলার দিকে, পাঁচ আঙ্গুল কেবলার দিকে থাকতে হবে, ফাঁক নয়, ফাঁক করে নয়, হ্যাঁ, ওটা কি কেবলার দিকে থাকতে হবে। এই ছয়টা আঙ্গুল কেবলার দিকে থাকতে হবে, না থাকলে আপনার নামাজ হবে না, এটা ওয়াজিব তরক হবে, এটা ওয়াজিব তরক হবে। আপনারা সুন্নি ইমাম নাকি সে সে লেখাপড়া করা ইমাম নাকি মূর্খ ইমাম, সেটা বিবেচনা করে নামাজের পিছনে ইমামতি করবেন, ইমামের পিছনে ইমামতি করবেন। যে ইমাম সাহেব নামাজের মশলা জানবে না, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সে তার পা এদিক ওদিক লড়ালড়ি করে, সেজদা গেলে একরকম অবস্থা থাকে পা, রুকুতে গেলে একরকম, আবার রুকু থেকে দাঁড়াই দাঁড়াইলে আরেক রকম। তার শারীরিক সমস্যা থাকলে সেটা ভিন্ন কথা, এবং তার শারীরিক সমস্যা মাজুরের পিছনে নামাজ পড়াও অবৈধ, মাজুরের পিছনে নামাজ পড়াও অবৈধ, জায়েজ নাই। মাজুরের হুকুম ফাসেকের হুকুমের মতো, মাজুরের পিছনে একতলা করা জায়েজ নেই। এখানে নিজাম সাহেব হুজুর আছেন, আমাদের সকলের মুরব্বী, আমার থেকে অনেক অনেক সিনিয়র, উনি মুফাসসিরে কোরআন, ফকিহ, আবার মুহাদ্দিসও। এইরকম ইমামের পিছনে আপনাদের নামাজ পড়লে ইমাম সাহেবের পাঞ্জাবি, ইমাম সাহেবের জুব্বা শরীফ, ইমাম সাহেবের জুব্বা মুবারকটা ওইটা মসজিদে ঝাড়ুদার রাখতে হবে না, খাদেম রাখতে হবে না, ওই জুব্বায় কি করে ফেলায় মসজিদ, কি করে ফেলায় মসজিদ পরিষ্কার করে ফেলায়, মসজিদ ধুলোবালিগুলো সব ইমাম সাহেব জুব্বার পিছনে।
তাহলে ওই ইমামের পিছনে নামাজ শুদ্ধ হবে? এক, নামাজের মধ্যে যেমন টাকনুর উপরে আপনার লুঙ্গি থাকতে হবে, পায়জামা থাকতে হবে, গায়ের সালাতের মধ্যেও থাকতে হবে। গায়ের সালাতের মধ্যে আপনি ঘরে বাইরে মার্কেটিংয়ে যাচ্ছেন, হ্যাঁ মার্কেটিংয়ে যাচ্ছেন, আপনি টাকনুর উপরে আপনার কি থাকতে হবে? পায়জামা, পায়জামা লুঙ্গি এগুলো থাকতে হবে। আর নাহলে আপনি কবিরা গুনাহ করেছেন। আর বেশি বেশি আপনি কবিরা গুনাহ করলে এটা কুফরির পর্যায়ে গিয়ে পৌঁছবে। হ্যাঁ, বেশি বেশি অর্থাৎ ওটা এসরার করলে কবিরা গুনাহ আপনি জেনে হোক না জেনে হোক, যেহেতু আপনি বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরামের জবানে শুনেন শুনেছেন, কিন্তু আপনি মনে করেছেন যে নামাজের মধ্যে টাকনুর উপর করতে হবে, নামাজের ভিতরে নয়, না বাইরেও সবসময় টাকনুর উপরে পড়তে হবে। আজকালের বিজ্ঞানীরা বের করেছে যে টাকনুর নিচে প্যান্ট লুঙ্গিগুলো পরলে তার যৌনশক্তি কমে যায়, বিজ্ঞানীরা বাইর করছে। আল্লাহ রসুল বলেছেন যে আজকে পনেরো শত বছর আগের কথা, কিন্তু এখনকার বিজ্ঞানীরা বের করেছে, আবিষ্কার করেছে যে টাকনুর নিচে পড়লে তার যৌনশক্তি কমে যায়। তাহলে রসুলের কথা আর আজকের বিজ্ঞানীদের কথা মিলে গিয়েছে। বিজ্ঞান আর কোরআন কন্ট্রাডিকশন নয়, একে অপরের সাংঘর্ষিক নয়। অতএব আমরা আজকে যেহেতু এই ওরছে ইমাম হাশেমী প্রথম দিন, আমরা নামাজ কালামের দিকে আমরা অগ্রসর হব। আমরা ওজিফা, পীরের ওজিফা পড়েন না পড়েন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নামাজটা আপনার ঠিক রাখতে হবে। আপনার পীরের ওজিফার জন্য মাগরিবের সাত রাকাত নামাজ, মাগরিবের ফরজ পড়িয়া আপনি সুন্নত পড়িয়া দুই রাকাত সুন্নত মুআক্কাদা, এরপর দুই রাকাত নফল না পড়ে আপনি যদি সালাতুল আওয়াবিন শুরু করেন, আল্লাহ রসুল বলে বলেছেন, ফোকায়ে কেরাম বলেছেন মাগরিবের নামাজ সাত রাকাত, ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত। আপনি মাগরিব নামাজে গিয়া হ্যাঁ কিছু এই পীরের ওজিফা পড়ে, কিছু আবার সালাতুল আওয়াবিন পড়ে। আমি আওয়াবিন পড়ার বিরুদ্ধে নয়, আওয়াবিন পড়েন, কিন্তু সাত রাকাত নামাজ আগে পুরোপুরি করুন। মাগরিব নামাজ কয় রাকাত? সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত আর দুই রাকাত নফল। নফলের পরে আবার এশা পর্যন্ত সারা রাত আপনি এবার কি পড়েন, এশার আগে এবং এশার পরে আপনি সারা রাত আপনি নফল নামাজ পড়েন, কোনো আপত্তি নেই। আমি বলেছি, আব্বা যেন বলতেন, আমি বলতেছি যে নফল নামাজ ঘরে পড়বেন, মসজিদে পড়লে বা মানুষের দেখাই পড়লে আপনাকে নামাজই বলবে, আপনার কাছে রিয়া আসবে। রিয়া হচ্ছে নেফাকত, কুফরি, মুনাফিকের আলামত।
অতএব আপনারা ওয়াজিব, ফরজ, সুন্নত মুআক্কাদাগুলো মসজিদে পড়ে নফল নামাজগুলো ঘরে পড়বেন। আবার নফল নামাজের জন্য মসজিদের মধ্যে আপনারা বাতি নিভে দিয়ে কেউ চোখ বুজে বসে থাকবেন না। কোনো এক তরিকতে দেখা গেছে, তরিকতে রুজি হচ্ছে কি, বাতি নিভে দিয়া মসজিদ অন্ধকার করিয়া কেউ ওরা চোখ বুজে থাকে, হু হু করে উঠে, কেউ কেউ নামাজের মধ্যে হু হু করে উঠে। ওরা কি শয়তান বিয়ে দিছে, এক শয়তানে তাকে ইয়ে করছে, ওই যে বাচ্চা জন্মগ্রহণ করলে কান্নাকাটি করে, নবজাত শিশুর জন্ম মায়ের পেট থেকে বের হওয়ার পরে কান্নাকাটি করে কেন জানেন? হাদিসে পাকের মধ্যে আমার রসুল বলেছে তাকে শয়তানে দিয়ে দেয়, দিয়ে বুঝুন তো গুতা দেয়, তার ভাষা দেখে গুতা দেয়, ঠিক না হুজুর? হ্যাঁ, তো ওইরকম নামাজের মধ্যে দাঁড়ালো, ফরজ নামাজের মধ্যে ইমামের পিছনে দাঁড়াচ্ছে, তার কাছে কি পাইছে সে জানে না, সে ওখানে হু হু করে ওঠে, হা হা করে ওঠে। পুরো নামাজ নিজেরও ভঙ্গ করছে, পাশে যারা দাঁড়াচ্ছে তাদের নামাজ ভঙ্গ হয়ে গেছে, আটজন ধ্যান ভঙ্গ হয়ে গেছে। একজন লোক নামাজে, পাঁচজন লোক নামাজ দাঁড়াচ্ছে, এর মধ্যে একজন টুপি দেয় নেই, আপনি দ্বিতীয় রাকাতে আসিয়া শরীক হয়েছেন, দেখছেন যে ওই ব্যক্তি নামাজের টুপি দেয় নেই, ভুলবশত দেয় নেই, বা সে জেনে শুনে মাথায় টুপি দেয় নেই, আপনি একটা টুপি দিয়ে তার মাথায় দিয়ে তাকে টুপি দেওয়াটা আপনার গুনাহ, আপনিও গুনাহ করেছেন, তাকে দিয়েও তার নামাজের ধ্যান ভঙ্গ করেছেন, আর আপনি কি করে টুপি দিয়ে আপনিও গুনাহ করেছেন। অতএব নামাজের মধ্যে এমন কোনো হরকত করবেন না, এমন কোনো কাজ করবেন না যে কারণে অন্যজনের নামাজের মধ্যে খলল আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এটা ইমাম হাশিমের দরবার। আল্লামা নিজামী সাহেব বলেছেন ওলামায়ে কেরামদেরকে কিভাবে আদর করতে হবে, মহব্বত করতে হবে। আমরা তো এখন আলেমদেরকে পাত্তাও দিই না, আমাদের অভ্যাসও এখন কি হয়ে গিয়েছে, আমরা আলেমরাও কি হয়ে গেছি, পথভ্রষ্ট হয়ে গেছি, আমাদের আমার রসুলের যে আদর্শ, আদর্শচ্যুত হয়ে গেছে। সেই জন্য আমরা যেমন ইজ্জত পাচ্ছি না, আমরা যেমন পথে ঘাটে বেইজ্জত হচ্ছি, হ্যাঁ, আমরা আর অপরদিকে জনগণও আমাদেরকে ধিক্কার দিচ্ছে, হ্যাঁ, জনগণও আমাদেরকে মৌলানা সাহেব তারা চলতেছে, কোনো মৌলানা লাগবে না, আমি মৌলানা সাহেব, আমি বড় হুজুর, আমি বড় হুজুর সাহেব দাদা, কোনো মৌলানা লাগবে না, আমি সব কিছু বড় হুজুর থেকে শিখে ফেলছি। খবরদার, এগুলো ইমাম হাশিমের দরবারে শিক্ষা নয়। সকল আলেমদেরকে ইজ্জত এহতেরাম করতে হবে। সকল আলেম মানে আবার সুন্নি আলেম, বদাকিদা আলেমদেরকে, দুশমন রসুলদেরকে, রসুলকে সালামও দিবেন না, এটা কোনো গুনাহ হবে না, ওয়ালাইকুমও বলবেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা।